বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের নাটোর জেলা ছাত্র কল্যাণ কল্যাণ আয়োজিত আজকের এই ইফতার মাহফিল আমাদের নেতা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে গরিব মানুষের কাছে ইফতার বিতরণ অনুষ্ঠানের সভাপতি রিপন, এখানে উপস্থিত আমার স্নেহস্পদ মামুন, আমাদের বিশেষ করে আনিস, তারপরে হাফিজ এবং আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আমার অত্যন্ত প্রিয় স্নেহস্পদ তরিকুল ইসলাম টিটু, এখানে উপস্থিত রিপন এবং আমার হাফিজের নাম বলেছি, আমার উপস্থিত শামসুল আলম রনি সহ যারা আয়োজক, খায়রুল সহ আয়োজক সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি। উপস্থিত সকল নেতৃবৃন্দ যারা, আমি সকলের নাম বলতে পারিনি, এবং ছাত্র কল্যাণ সমিতির যারা আমন্ত্রিত অতিথি, আমার সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আজ থেকে দশ বছর, দুই হাজার দশ সালে এই অনুষ্ঠানে, এই ধরনের একটা অনুষ্ঠানে আমি প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল, সমস্ত আয়োজন করা হয়েছিল। দুর্ভাগ্য, সেদিন আওয়ামী লীগ, ছাত্রলীগ আমাকে এখানে আসতে দেয়নি। সেদিন আমাদের ছাত্র কল্যাণ যে আমার সংগঠন আছে, আমি সমস্ত আয়োজন করেছিলাম, প্রধান অতিথি থাকার পরও আসতে পারিনি, আসতে দেওয়া হয় নাই। কিন্তু আজকে আমি আনন্দিত, আজকে পাঁচই আগস্ট Bangladesh নতুনভাবে স্বাধীন হওয়ার কারণে আজকে যাদের রক্তের বিনিময়ে আজকে Bangladesh এর নতুন স্বাধীনতা, আমি তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। এই জন্যই তাদের রক্তের বিনিময়ে আজকে আমি বা আমরা এখানে এসে কথা বলতে পারছি। যে মানুষ এই রক্ত দিয়েছে, এই রক্ত অবশ্যই আজকে রক্তের সাথে বেইমানি করা হবে যদি নির্বাচন যদি না করা হয়। আর এই জন্যই নির্বাচনের পর Bangladesh এর যে সংস্কারের কথা বলা হচ্ছে, উনি একত্রিশ দফা, আমাদের নেতা তারেক রহমান সাহেব দুই হাজার বাইশ সালে উনি একত্রিশ দফা দিয়েছে। এই একত্রিশ দফার মধ্যেই উনি বলে দিয়েছেন কিভাবে রাষ্ট্র পরিচালনা হবে, কিভাবে দেশ আগামী দিনে কার নেতৃত্বে, কিভাবে কোন সংবিধান, কোনভাবে রাষ্ট্র কাঠামো, কিভাবে দেশ পরিচালিত হবে, সব কিছু উনি ওই একত্রিশ দফার মধ্যে। এবং উনি এও বলেছেন একজন মানুষ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, সেটাও উনি ওর মধ্যে উল্লেখ করে দিয়েছেন। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে বলতে চাই যে আগামী দিনে আমরা চাই যে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যারা রাষ্ট্রীয় ক্ষমতা আছে, আপনারা যত তাড়াতাড়ি পারেন একটা নির্বাচনী রোডম্যাপ, একটা তারিখ দিয়ে দেন যে অমুক ডিসেম্বর মাস, নাহলে জুন মাস, না কোন মাসে নির্বাচন হবে, কারণ মানুষ হতাশ হয়ে যাচ্ছে।
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।